বন্ধুরা, ভিডিওটা দেখবেন আর আপনার মন্তব্য কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।
কিতা হইছে তোমার? ইনো কিরকম আইয়া আজিছো?
আমি এখনই আইছি।
হ্যাঁ।
আমার ঘর হইলো মাহুর, হাফলং মাহুর।
হ্যাঁ।
আমার একটা ড্রাইভার লগে মানে এমনি মুখে চিনা পরিচয়, গুয়াহাটির ড্রাইভার বলছে।
হ্যাঁ।
তার লগে আইসলাম, রাত্রে মালুম খাইছে।
হ্যাঁ।
খাওয়ার পরে এখান থেকে বাগার থেকে গেলাম আমরা।
হ্যাঁ।
যাওয়ার পরে তার লগে আমি আইজল না কই যাই না, ওখানে একটা ব্লক আসলো, ব্লকের সামনে গেছি।
হ্যাঁ।
যাওয়া ওটা গেট পাওয়ানো কোটা গেট আছে, পাঁচটা আগে গেছি। যাওয়ার পরে ওখানে আর কি খানি উনি বানাইছে, খানি উনি মানে স্ট্রোকটা রয়ে গেছে নিচে। এর লাগে আমার হে মানে আমার মা বাপ তুলে যেটা করে সবটা তুলে আমার গাইলে। আমার ঘর হলো হাফলং, আমার এখানে পালিয়ে গেছে।
হাফলং কোন জায়গা?
হাফলং আমার ঘর হলো মাহুর চন্দন বাজার।
তোমার নাম কিতা?
আমার নাম হলো বিজয় দাস, আমার মার নাম হলো সুমা দাস, বাবার নাম হলো সমীর দাস।
আচ্ছা, তো তুমি কেন বাগা বাজার কিরকম আইয়া আজিলা?
বাগা বাজার আরেকজন লগে আই গেছে আমি, একটা ছোট গাড়ি।
ছোট গাড়ির লগে আইছো?
গাড়ির লগে আই গেছে।
এখন তোমার যাইবার গাড়ি ভাড়া নাই?
এবার গাড়ি ভাড়া নাই।
ফোন আছে নি তোমার?
ফোনও নাই, ঘরের নাম্বারটা লিখে লই আইছিলাম, তার দেখে রই।
কিচ্ছু নাই। তো মঞ্জিল ভাই, তুমি কিরকম পাইলা?
আমি পাইছি, আমার ভাই, আমার বড় ভাই আছে না, আমারে তাইন ডাকিয়া নিয়া নিয়া কইলা।
হ্যাঁ।
পরে আমি তারে জিজ্ঞাসা উজিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করে দেখলাম অবস্থা তো তার ভালা না, তে আমারও অ্যাকাউন্টও নাই, পয়সা লক হয়ে গেছে।
হ্যাঁ।
তে বাদে আমি ওবাজু কালেকশন করছি দুই চারজনের কাছে করিয়া, তারে তোরা পয়সা দিয়া দিয়া আর তার বাড়ি দিয়ে ভালো লাগিয়া।
তো দেখো, মানবতা এখনো জিন্দা আছে। এই বাগার মানুষে, ওই যে মঞ্জিল ভাই, আমার মজিবুর ভাই, সারাই কত টাকা দিছো নি ইখান কইতাম পারতাম না। তো তোমারে যে টাকা দেওয়া হয়েছে, তুমি বাড়িত গিয়া ফসিতে পারবায় নি?
দাদা, এখান থেকে আমি কোনোদিন গেছি না, পারমু কিন্তু যতটুকু পয়সা দরকার।
তো তুমি কিতা কইবা যে এত মানুষে তোমারে সাহায্য করছে?
বহুত সাহায্য করছে দাদা, আমি জিন্দেগিত ভুলতাম না। আমি সব বেজান হেল্প করছে দাদা। কালকে রাত্রে খানি খাইছি না, আপনার মানুষের
তোমার নম্বর দিয়া দিছো নি?
বাইরে নম্বর দিয়া দিছি, কোনো জায়গা দিয়া বিপদই বললে লগে লগে ফোন মারতাম আমরা, যেলা সাহায্য লাগে না।
দেখতে পারছো আপনারা, মানবতা এখনো জিন্দা আছে। ছেলেটা খুব বিপদই বনছে, আইজল গেছলো এক ড্রাইভার হলে, ড্রাইভারে কিতা একটা বিষয় লইয়া ঝগড়া লাগিয়া বাগা বাজার আইয়া আটকিছে। এখন তারে তুমি বাড়ি চিনো নি? তোমার বাড়ি যেতে পারবায়?
আমি খালি ইয়ো গেলে কি যাইতে পারবো।
কই গেলে কি শিলচর, হাফলং পারবায় তুমি এখন? তোমার এখন তারা গাড়ি শিলচরের গাড়ি তুলে দিলে তুমি যেতে পারবায়?
আরামসে মানুষ জিগায় জিগায় যাবে।
তো তারা কিতা কইবা? তো মঞ্জিল ভাই, কত টাকা কালেকশন করছো?
কালেকশন তো হইছে তোমার বেশি করছি না, মানে
50 টাকার আশায় আবার দেখা যায় না,
50 টাকার আশায় আইছিলাম, কই বাজি শিলচর পর্যন্ত দিমু, উঠিতে তো উঠিতে দেখা যায় বাক্কা উঠি গেছে। 200, 300, 400, 420 টাকা। আর আছে নি দেখো তোমার?
এটা মাহুর আরামসে গিয়ে যেতে পারবো।
420 টাকা উঠি গেছে। মোটামুটি 400।
500 টাকা তুমি যেতে পারবায় নি?
আরামসে, আরামসে।
তো কিতা কইবা যে অত মানষে তোমার একটা, ওই দেখো আরো 50 টাকা দিয়ে, তুমি কিতা কইবা যে অত মানষে তোমার সাহায্য করছে যে?
বহুত উপকার করছে, আমরা মানুষ হলে করতো না।
তার নাম জিগাইছো নি কিতা? জিগাওছেন কিতা নাম যে তোমার এত সাহায্য করলা?
আমার নাম মঞ্জিল আহমেদ লস্কর, আমি লোকাল না, না, আমার
না, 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 এটা পারে না, এটা পারে না। ওই যে না, না, ইটা পারে না, ইটা পারে না। ওই যে মঞ্জিল, তার নাম জিগাইলা নাকি তাইন?
আমার নাম মজিবুর। আমরা এখানে বিপদে যে কোনো মানুষ হোক, আমরা সাহায্য করি।
তো সত্যিকারই মানবতা এখনো জিন্দা আছে, এটা প্রমাণ করছে আজকে বাগা বাজারে। ধন্যবাদ। তে মঞ্জিল ভাই, এখন গাড়ি তুলে দিলি ভাই। তো ভিডিওটা আমি দিয়ার আপনারা দেখো, মানুষ অসহায় হইলে বাগার মানুষ যে অত্যন্ত হৃদয়বান মানুষ, সেটা আজকে প্রমাণ হইল। আর বিগত দিনও বাগার মানষে প্রমাণ করছইন, আজকেও বাগার মানষে। তো কিতা কইবা ভাই, খুশি নি তুমি? বাড়ি যেতে পারবায়? কোনো অসুবিধা হইতো না? ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা আপলোড করলে কোনো অসুবিধা নাই তো?
দাদা, করবেন আপনারা।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।